সংসার এমন একটা জায়গা যেখানে কাজের কোনো অভাব নাই। আপনি যতই কাজ করবেন না কেন কাজ কিন্তু শেষ হবে না। তারপরও সব কাজকে পিছনে রেখে মাত্র এক ঘন্টা সময় নিয়ে আমি যেভাবে আমার এই ছোট্ট স্বর্গটাকে একদম আমার নিজের মনের মতো করে গুছিয়ে রাখি, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে চলেন আগে শুরু করে দেই, তারপর বাদ বাকি কথা বলবো। শুভ সকাল বন্ধুরা, মিস্টার অ্যান্ড মিসেস বর্মন থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে বরাবরের মতো সুন্দর একটা সকালে সুন্দর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে দেখেন এখন বাজে ভোর সাড়ে চারটা। তো আসলে কালকে আমি ভিডিও মানে অর্ধেক এডিট করছিলাম আর অর্ধেক ছিল, তো সেই জন্য অনেক ভোরবেলায় উঠছি, প্রায় চারটার দিকে উঠছি। তো হঠাৎ করে জানালা চোখ মেলতেই দেখা যায় যে ভোরের আলো ফুটতে শুরু করছিল, তারপরে একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো তারপরেই তো দেখেন এদিকে আমি আমার কাজকর্ম শুরু করে দিলাম। তো যাই হোক, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও welcome করে আশা রাখছি আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। তো বন্ধুরা এই তো দেখেন, তো ভিডিও এডিট করে ভিডিওটা আপলোড দিয়ে তারপর এদিকে চলে আসলাম আমি আমার সাংসারিক কাজকর্ম করার জন্য। তো আর আসলে সেদিন ছিল আমার মেয়ের পরীক্ষা, তো সেই জন্য অনেকটা তাড়াহুড়া করে সংসারের কাজকর্মগুলো করলাম, কারণ পরীক্ষায় যাবার আগে আর কি ওকে তুলে মানে একটা প্রিপারেশনের ব্যাপার আছে। দেখবেন পরীক্ষার দিনটাই একরকম আর মানে রেগুলার ক্লাসের দিনটাই কিন্তু আরেক রকম। তো যাই হোক, ওইদিকে আমি দরজা জানালার পর্দাগুলো সব খুলে দিয়ে একটু সময় বসেছিলাম। আসলে সকালে ঘুম থেকে উঠলে আর কি মন চায় যে একটু বসেই থাকি, বসে থাকলে তো হবে না, কাজ তো আর আমাদের পিছু ছাড়ে না, কাজ তো ডাকে যে হায় হায় কাজ কর কাজ কর। তো যাই হোক, তারপরে যে দেখেন গাছগুলোতে একটু পানি দিয়ে দিলাম। আর আমি আসলে সকালে গাছে পানি দিই না, আমি পানি দিই সন্ধ্যার পরে আর কি। তো আসলে তিন চার দিন যাবৎ গাছে পানি দেওয়া হয়েছিল না, তো কী ভেবে ভাবলাম যে না এখন একটু পানি দিয়ে নিই, কারণ আমি দেখছি সকালের তুলনায় সন্ধ্যার পরে যদি আমরা গাছে পানি দিই তাহলে সেই গাছগুলো অনেক সতেজ থাকে বেশি আর কি, গ্রো করে খুব সুন্দর। কারণ সকালে এমনিতেও কিন্তু দেখবেন পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, আর সন্ধ্যার পরে কিন্তু এমনিতেও মানে সন্ধ্যার দিকে পরিবেশটা কিন্তু একটু গরম গরম থাকে। তো সেই জন্য আর কি সন্ধ্যার পরে পরেই আমি গাছে পানি দিই। তো যাই হোক, তারপরে এই যে দেখেন সৃষ্টিকে খাওয়া দাওয়া করিয়ে রেডি করিয়ে ওর বাবার সাথে পাঠিয়ে দিলাম স্কুলে পরীক্ষাতে। তো মাঝে মধ্যে আসলে খারাপ লাগে, আমি যাইতে পারি না, সবারই মা মানে গার্ডিয়ানরা যায় আর কি, মা সাথে যায়, কিন্তু আমি যাইতে পারি না আমার ছোটো মেয়ের জন্য। ও স্কুলে গিয়ে মানে স্কুলের পরিবেশটা একদম সহ্য করতে পারে না, গেলেই কান্নাকাটি শুরু করে আর কি। তো যাই হোক, তারপরে যে দেখেন এটা একটু আলাদা তেনা দিয়ে আমি মুছে নিতেছি, কারণ সকালে এখানে বসে রুটি করছিলাম, আর যেহেতু প্রচুর পরিমাণে গরম ফ্যান চালায় রাখতে হয়, তো আর কি হালকা পাতলা আটার গুঁড়া পড়ছিল আর কি। তো সেই জন্য ভাবলাম একটু মানে মুছে নেই, না হলে পিঁপড়া ধরে যাবে আর কি। তো সেই জন্য তো তারপর ওইদিকে মুছে টুছে এদিকে যে কয়টা জিনিস ভরছিল সেই কয়টা জিনিস ধুয়ে জন্য আর কি চলে আসলাম বেসিনে। তো সেই কয়টা জিনিস ধুয়ে রেখে তারপর তাড়াতাড়ি করে আর কি স্নানে যেতে হবে, কারণ ওর পরীক্ষা শেষে আগে আবার যেতে হবে আমাকে, গিয়ে ওকে আনতে হবে। তো সেই জন্য তাড়াহুড়া করেই আর কি অনেকটা কাজ করছিলাম। আর বিশেষ করে যেদিন রাত্রে মানে ভিডিও এডিট করে না রাখা যায়, সকালে ভিডিও এডিট করে তারপর কাজকর্ম করতে করতে কিন্তু অনেকটা লেটও হয়ে যায়, প্লাস অনেকটা তাড়াহুড়ার মধ্যে কিন্তু থাকতে হয়। তো আগের দিন যেহেতু আমি রাত্রে সবটা ভিডিও এডিট করতে পারি নাই, অর্ধেকটা এডিট করে রাখছিলাম আর কি। তো সকালে উঠে তারপর সব ভিডিও মানে এডিট করে থাম্বনেল বানিয়ে ভয়েস ওভার দিয়ে মানে যা লাগে অল ওভার সব কিছু করে তারপর শুরু করছিলাম। তো সেই জন্য অনেকটাই তাড়াহুড়ার ছিলাম আর কি। তো এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে যে কয়টা জিনিস ভরছিল সেই কয়টা জিনিস আমি একদম মরাইয়ে টরাইয়ে তারপর ধুয়ে নিলাম। আর শুধু এই কয়টা জিনিস নয়, আপনারা আমার কাছে আমার এমন আত্মার আত্মীয় হয়ে উঠেছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অল টাইম কাজ করতে পারি, আমার কোনো কষ্ট লাগে না, কোনো ব্যথা হয় না, বিশেষ করে খুব ভালো লাগে।
এই তো সবগুলো বাসন ধুয়ে নিলাম, কয়টা হালকা পাতলা বাসনে দেওয়া হয়েছিল। তো এবার আমি স্নান করব, স্নান করে ওকে আবার আনতে যেতে হবে, তো স্নান করে তাড়াতাড়ি পূজাটা দিয়ে নিব।
আর এরই মধ্যে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। তো থালা বাসনগুলো ধুয়ে স্নান করে একদম রুম মুছে তারপর পূজা টুজা দিয়ে আমি চলে গেছিলাম সে আনতে। তো সৃষ্টিকে নিয়ে চলে আসলাম, আইসা একটু সময় রেস্ট নিলাম, রেস্ট নিয়ে সকালে খাওয়া দাওয়া করলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করি নাই আর কি। তো সকালে আসলে রুটি আর ডাল করছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করছি। তারপর একটু সময় বসে থেকে কাটাকুটি করে রান্না বান্না বসিয়ে দিছি, রান্না বান্না অলরেডি অর্ধেক হয়ে গেছে। তারপর আবার আপনাদের সামনে আসলাম। তো আসলে ভাবলাম না তো প্রত্যেকদিন শেয়ার করি, আজকে একটু স্কিপ করে যাই, কারণ হয়তো প্রত্যেক দিন দেখতে দেখতে আপনারা বোরিং হয়ে যাবেন সেই জন্য আর কি। তো তারপরে যে দেখেন আমি ওইদিকে চুলায় রান্না বসিয়ে দিয়ে এসে ওইদিকে কয়টা বেলকনিতে কয়টা কাপড় ছিল কালকের, সেই কাপড়গুলো দেখি শুকায় গেছে। তো ভাবলাম একদম বাজ করে জায়গায় জায়গায় রেখে দিই আর কি। তো আসলে আমরা যদি সে টেকনিক করে হাতে এক ঘন্টা সময় নিয়ে আমাদের এই সুন্দর ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, সেটাই কিন্তু আমাদের কাছে স্বর্গ মনে হয়। হ্যাঁ, আমি জানি অনেকে আমার থেকে অনেক কিছু আছে, হয়তো তার কাছে আমার এই সংসারটা সামান্য, কিন্তু আমার কাছে এটাই আমার স্বর্গ, এটাই আমার সব কিছু, এটাই আমার শান্তির জায়গা বলতে পারেন। আর তারপর এমনও অনেক আছে আমার যেগুলো আছে তো সেগুলোও নাই, এর চেয়ে আরও অনেক কষ্টে আছে। তো সেদের মানে তাদের দিক থেকে যদি চিন্তা করি, আসলে আমি বলবো আমি সুখী, আমি আসলে লাকি, আমি অনেক ভাগ্যবতী। তো যাই হোক, আমি মনে করি যার যতটুকু আছে সেটুকু নিয়েই যদি আমরা সামনে এগিয়ে যাই, সেটুকুকেই যদি আমরা সুন্দরভাবে সময় দিয়ে সুন্দর পরিকল্পনা করে গুছিয়ে রাখতে পারি, তো সেটাই কিন্তু স্বর্গকেও হার মানাবে, তাই না? সেটাই মনে হবে স্বর্গ। আর সব থেকে ঘরই হচ্ছে কিন্তু শান্তির জায়গা, ঘরই হচ্ছে একটা স্বর্গ, ঘরই হচ্ছে সব কিছু। কারণ দেখবেন সারাদিন যদি আপনি বাহিরেও থাকেন, দিন শেষে রাতে এসে কিন্তু আপনার এই ঘরই হচ্ছে আপনার শান্তির জায়গা, আশ্রয়স্থল, তাই না? তো আমার এই ছোট্ট ঘরটাকে, আমার এই ছোট্ট স্বর্গটাকে আমি যেভাবে প্রত্যেক দিন মাত্র হাতে এক ঘন্টা সময় নিয়ে গুছিয়ে রাখি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো যাই হোক, ওইদিকে ওই যে কাপড় চোপড়গুলো গুছিয়ে রেখে আমাদের রুমটা একদম গুছিয়ে রেখে বিছানা ঝাড়ু টাড়ু দিয়ে তারপর চলে আসলাম মার রুমে। তো এই তো দেখেন মার রুমের বিছানাটা একটু ঝাড়ু দিয়ে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে তারপর জানালাটা খুলে দিলাম। আর হ্যাঁ, ওই যে জানালার পাটটা আর কি কিছুদিন হয় ভেঙে গেছে, যেহেতু গ্লাস দেওয়া, তো গ্লাস না থাকলে তো বুঝে নিয়ে নিচতলা যেহেতু সব দেখা যায়।
বন্ধুরা এই যে দেখেন বিছানাটা গুছিয়ে নিলাম, এবার প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে দিব। ঝাড়ু দিয়ে দিলে তারপর রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি একটু ফ্রেশ হব।
এই যে দেখেন একটা রুম ঘুষগাছ করে বাহির হইতে পারবো না, তো আরেকটা এই যে দেখেন কিভাবে এলোমেলো করে রাখছে সবকিছু।
আর হ্যাঁ, যেটা বলছিলাম ওই যে জানালার ব্যাপারে, তো আসলে গ্লাস ভেঙে গেছে, তো সরকারি বাসায় থাকা কিন্তু অনেক জ্বালা, আপনি চাইলেও সেটা করতে পারবেন না যতক্ষণ মানে উপর থেকে অর্ডার না আসবে। তো যেহেতু গ্লাসটা ভেঙে গেছে, নিচতলা বাসা একদম সব কিছু দেখা যায়, তো সেই জন্য দেখলেন একটা কার্টুন দিয়ে জানালাটার পার্টটা আর কি মানে ঢেকে রাখি। তো যখন দিনের মানে খোলার প্রয়োজন পড়ে আর কি তখন খুলে দিই, আর নইলে তো এই যে কার্টুনটা দিয়েই আর কি ঢেকে রাখি। আর আমার এই বাসাটা অনেক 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 সময় এদিকে যত বাসা আছে যত রুম আছে সব থেকে আমার রুমে সমস্যা বেশি, কিন্তু করার কিছু নাই। ওই যে বলে না সরকারি বাসা তারপর চাকরি, মানে করতে হলে থাকতেই হবে, ওইটা আর কি বাধ্যতামূলক সেটা আর কি। তো যাই হোক এভাবেই আসলে কষ্ট হোক আর যাই হোক এভাবেই ম্যানেজ করে থাকার চেষ্টা করতেছি। আপনারা আমার জন্য দোয়া আশীর্বাদ ভালো রাখবেন, যতদিন এখানে আছি এভাবেই যাতে ম্যানেজ করে চলে যেতে পারি। তো তারপরেই তো রুম টুম গুছিয়ে নিয়েছিলাম ঠিকই, এই যে দেখেন এখনই আমার বিছানার অবস্থা কি হয়ে গেছিলো, ছাতা তারপর ওদের ব্যাগ সব কিছু বিছানায় রাইখা কী করছিল। তো আসলে এরকমই হয়, আমি প্রত্যেকবার মানে আমি যতবার ঘর গোছাবো ওরা এরকমই করে। তো একবার ধমক দিয়ে আবার কিছু বলে, ছোটো মানুষ কী করব, সারাদিন রুমেই থাকে, বের হওয়া মানে বেরো তো আর বেশি হয় না আর কি, তো এরকম হবেই। তো যাই হোক চলেন এবার রুমগুলো ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে নিলেই আসলে সব কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি কি আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আর কি দুপুরে খাওয়া দাওয়া করব। আর তো বন্ধুরা ভিডিওর ওই পর্যায়ে প্রত্যেক দিন আজকে আবারও একটা রিকোয়েস্ট করে নিই, আপনারা যা বা যারা আমার এই ভিডিওটা দেখে থাকবেন প্লিজ একটা লাইক না দিয়ে কেউ যাবেন না। আপনার ভিডিও দেখেন অথচ লাইক দেন না, তো আপনারা কষ্ট করে ভিডিও দেখতে পারেন, কিন্তু একটা লাইক দিলে কি হয় বলেন, আপনাদের তো তেমন কোনো ক্ষতি হয় না, বরং আমার ভালো হয়। তো আপনি তো চাইলে একজনের ভালো করতেই পারেন, তাই না? তো প্লিজ একটা লাইক কেউ যাবেন না, ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ জানতে পারলে আমার ভালো লাগবে, আপনার সাথে আমার একটা ভালো কমিউনিকেশন সৃষ্টি হবে। আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ যে কোনো সময় আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়, আমার শুভাকাঙ্ক্ষী হয়, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ঘরদোর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আমি আমার ছোট্ট স্বর্গটাকে আমার নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। এটাই কিন্তু আমার কাছে আমার স্বর্গ, আমার শান্তির জায়গা, এটাই আমার সব কিছু। তো চলেন এবার আমি ফ্রেশ হবো আর কি। অনেকটা গরম, দুপুরে রান্নাবান্না করতে করতে কিন্তু গরমটাও বেশি পরিমাণে লাগে, আর আজকে কিন্তু সেই পরিমাণে রোদ উঠছিল আর কি।
তো বন্ধুরা এই যে দেখেন প্রত্যেকটা রুম একদম গুছগাছ। তো এই যে এই রুমটা গুছিয়ে নিলাম, তারপর চলে যাব এই যে মার রুমে। এই তো মার রুমটাও গুছিয়ে নিলাম। তো এখানে ছাতাটা আছে, ছাতা ওর দিকে রাখবো। আর এদিকে এই যে এই রুমটা একদম গুছাইয়া ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। এবার আমি ফ্রেশ হয়ে নিব। আর অফ ক্যামেরাতে আমি রান্না বান্নাও করে নিছি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর আড়াইটা। তো রান্না বান্না, ক্লিনিং টিনিং, ফ্রেশ হওয়া সব কমপ্লিট। আর ভালো লাগতেছে না, এখন ভাত খাবো, ভাত খাই একটু শুইব। মানে দুপুরে রান্না বান্না করার পরে, খাওয়া দাওয়া করার পরে মানে আর কিচ্ছু করতে মন চায় না। তো আমার মন চাইতেছে যে খাওয়া দাওয়া না করে আমি শুয়ে পড়তাম, কিন্তু না, খাওয়া দাওয়াটা তো করতেই হবে। তো ভাত খাবো, খাই একটু শুইবো। তো চলেন দেখাই দিই আজকে কী কী রান্না বান্না করলাম। আর আজকে আমার খাবার সঙ্গী হিসেবে কেউ নাই। হ্যাঁ, রাত্রে ঘুমাইছে সৃষ্টি, একা একা কাঁঠাল খাইছে। আর ওর বাবু অফিসে খাওয়া দাওয়া করছে, অফিসে খাওয়া দাওয়া করে মাওনা গেছে একটু দরকারে। তো আমি একা এখন বসে বসে খাবো। এই তো এখানে আছে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, কালকের ঝোল ছিল, রাত্রে কেউ খায় নাই, তো ফ্রিজে রেখে দিছিলাম, এখন গরম করছি। এখানে আলু ভর্তা করছি, তারপর ভাজলাম একটু তেলে। আর এখানে এই যে সকালে রুটি দিয়ে খাওয়া হয়েছিল, ডাল অল্প একটু ছিল সেই ডাল। আর এখানে হচ্ছে মাছের মাথা আর চাল কুমড়া দিয়ে মুড়িকণ্ঠ। দেখেন একটু একটু করে কত পদের জিনিস, আর তার সাথে কাঁঠাল, মিষ্টি মুখ হবে কাঁঠাল দিয়ে।
দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, তো আর বেশি লং করব না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আবারও বলতেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং আমিও আমার ফ্যামিলির জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আর অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। Bye bye.